আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। এদিকে শ্রমিকদের ওপর পুলিশের গুলি, টিয়ারশেল গুলি বিদ্ধ ৬। কাদের বললেন কোনো বহির্শক্তির কথায় Bangladesh এর নির্বাচন হবে না। জনগণ ভোট দিলে আছি, না হলে নাই বললেন প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, এ সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। তাই সরকারকে বলবো পদত্যাগ করে একটি জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে। বুধবার রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে গণমিছিল শুরুর আগে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ইসলামী আন্দোলন Bangladesh এর সভাপতি মণ্ডলীর সদস্য প্রিন্সিপাল মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী তার বক্তব্যে বলেন, ভোট কেন্দ্রের ভেতরে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোটারদের ভোট দিয়ে দিচ্ছেন। বরিশালে যে ভোট হয়েছে সেখানে হাত পাখা বেশি ভোট পেয়েছে। এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন Bangladesh এর সভাপতি মণ্ডলীর সদস্য আশরাফ আলী আকন্দ, মহাসচিব ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব আশরাফুল আলম, অ্যাডভোকেট মাহমুদুর রহমান সহ আরও অনেকেই। এদিন দুপুর ১২টার দিকে বায়তুল মোকাররম মসজিদ থেকে পূর্ব ঘোষিত গণমিছিল বের হয়ে সেটি পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড় ও কাকরাইল হয়ে শান্তিনগর মোড়ে গিয়ে পুলিশি বাধার মুখে পড়ে। এ সময় ইসলামী আন্দোলন Bangladesh এর আমির সংক্ষিপ্ত সমাবেশে বলেন, আমরা মানুষের কল্যাণের জন্য কর্মসূচি বাস্তবায়ন করি। আমাদের কর্মসূচিতে প্রশাসন বাধা দিয়েছে, কিন্তু ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে তখন এ বাধা কোনো কাজে আসবে না। টঙ্গী শ্রমিকদের উপর পুলিশের গুলি, টিয়ারশেল গুলি বিদ্ধ ৬। টঙ্গীর ২৭ এলাকায় প্রিন্স জ্যাকার্ড সোয়েটার নামক পোশাক কারখানায় ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশ গুলি বর্ষণ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এতে ৬ শ্রমিক গুলিবিদ্ধ ও কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। বুধবার সকাল ১০টায় টঙ্গীর ২৭ এলাকার বাগানবাড়ি রোডে প্রিন্স জ্যাকার্ড সোয়েটার কারখানার সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা আন্দোলনরত শ্রমিকরা জানান, এই কারখানায় প্রায় ১,০০০ শ্রমিক রয়েছেন। তাদের ৩ মাসের বকেয়া বেতন দিচ্ছে না মালিক পক্ষ। এই বকেয়া বেতনের দাবিতে তারা গতকাল রাতে দাবি জানিয়েছিল। বুধবার সকাল ১০টার দিকে সকল শ্রমিক কারখানায় এলে গেটে তালা দেখতে পায়। এতে শ্রমিকরা উত্তেজিত হয়ে কারখানা ভাঙচুরের চেষ্টা করলে পুলিশি বাধায় ব্যর্থ হন। এরপর তারা রাস্তা অবরোধ করলে পুলিশ লাঠিচার্জ করে। এছাড়া কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও গুলি করে পুলিশ শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। এতে কমপক্ষে ৬ জন শ্রমিক গুলিবিদ্ধ ও ২০ জন আহত হন। আহতদের নিকটবর্তী গুটিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলিবিদ্ধ শ্রমিকরা হলেন সুপারভাইজার ফরহাদ, অপারেটর জাহাঙ্গীর হোসেন, শাহাদাত হোসেন মাসুদ। লাঠিচার্জ ও কাঁদানে গ্যাসে আহত শ্রমিকদের মধ্যে যাদের নাম পাওয়া গেছে তারা হলেন সাকিব, স্বপন, ইব্রাহিম, জাহাঙ্গীর আলম, জুবায়ের। আন্দোলনরত শ্রমিক অপারেটর ইয়াসমিন জানান, ৩ মাস ধরে বেতন দেয় না, আমরা মানববন্ধন করতে চেয়েছিলাম, পুলিশ গুলি করেছে। চেকার অপারেটর ইব্রাহিম জানান, বেতন না পাওয়ায় বাড়িওয়ালার চাপ, খাবার দাবারের সমস্যা, অফিসে যাতায়াতের সমস্যা হচ্ছে। আহত শ্রমিক জ্যাকেট অপারেটর মাসুদ মিয়া জানান, পুলিশের টিয়ারশেলে আমি আহত হয়েছি, বেতন চাই, বিচার চাই। অপারেটর সোহাগ মিয়া বলেন, আমার ভাই সুপারভাইজার ফরহাদ গুলিবিদ্ধ হয়েছেন, বেতন চাওয়ার কারণে গুলিবিদ্ধ হয়েছে। আমরা বেতন চাই, নির্যাতনের বিচার চাই, ঈদের আগে সকল বকেয়া পরিশোধ চাই। এ বিষয়ে জানতে গেলে প্রিন্স জ্যাকার্ড সোয়েটারে গেটে গেলে তালাবদ্ধ পাওয়া যায়। নিরাপত্তা কর্মী সন্তোষ জানান, ভেতরে কেউ নেই, স্যারেরা চলে গেছেন। ঘটনাস্থলে থাকা শিল্প পুলিশের সহকারী পুলিশ সুপার মোশাররফ জানান, গুলি করা হয়নি, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসে নিক্ষেপ করা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, মালিক পক্ষ পালিয়ে গেছে। এখন ফোনে ফোনে মালিক পক্ষের সঙ্গে আলোচনা চলছে। কোনো বহিঃশক্তির কথায় bangladesh এ নির্বাচন হবে না বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের সংবিধান অনুযায়ী, কোনো বহিঃশক্তির পরামর্শে নয়। তিনি বলেন, বিএনপির কাছে সুষ্ঠু নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগ পরাজিত হলে নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচনে হেরে আওয়ামী লীগকে প্রমাণ দিতে হবে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। যত সংশয় থাকুক না কেন এদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। কারো কথায় দেখানো রূপরেখা ও অন্য কোনো শক্তি নির্বাচনকে প্রভাবিত করতে পারবে না। নির্বাচন হবে সংবিধান ও সময় অনুযায়ী। ওবায়দুল কাদের মঙ্গলবার বিকালে রাজধানীর স্বামীবাগে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে উপলক্ষে ইসকন স্বামীবাগ আশ্রমে আয়োজিত আলোচনা সভায় সব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আগামী জাতীয় নির্বাচন সংবিধান অনুযায়ী হবে, কাজেই নির্বাচনকে কেন্দ্র করে কারো কারো মধ্যে আশঙ্কা কাজ করে। আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশে নির্বাচন অতীতে দেখেছি, যতবারই নির্বাচনকে সামনে রেখে আশঙ্কা ছিল ততই আলো ঝলমল সকাল ঘনিয়ে এসেছে। তিনি বলেন, আমরা কারো ভিসানীতি, নিষেধাজ্ঞা এসব বিবেচনা করে নির্বাচনে যাচ্ছি না। আমাদের নজর সংবিধানের দিকে, দেশের জনগণের দিকে। ভারতকে সময়ের পরীক্ষিত বন্ধু উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, ভারতের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন, এর সঙ্গে bangladesh এর রাজনীতির কোনো সম্পর্ক নেই। আজকে বিশ্ব অনেক বিষয়ে যুদ্ধ, মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট, এখানে bangladesh বিষয়ে কোনো কথা হবে কিনা এটা নিয়ে তো ভারতের সঙ্গে আমাদের আলোচনা হয়নি, কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা কোনো প্রস্তাব পাঠাইনি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে বোঝানোর জন্য। তিনি বলেন, আজকে bangladesh এর নির্বাচন অবাধ সুষ্ঠু করতে ভিসানীতি প্রয়োগ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের প্রধানমন্ত্রীর কিছু করণীয় আছে কিনা সেটা তার দৃষ্টিকোণ থেকে তার নিজস্ব ব্যাপার। bangladesh এর কোনো নির্বাচন নিয়ে ভারত কোনো প্রশ্ন বা হস্তক্ষেপ করছে এমন জানা নেই। জনগণ ভোট দিলে আছি, না হলে নাই বললেন প্রধানমন্ত্রী। জনগণ যদি ভোট দেয় তাহলে আছি, না হলে নাই। আমি জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি, একথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠন হয়েছে, ছবিসহ ভোটার তালিকা আছে। তাদের বিএনপির উদ্দেশ্য মতে তো ভুয়া ভোটার নেই, সংবিধান অনুযায়ী ভোট হবে। বুধবার ২১ জুন দুপুরে গণভবনে প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সুইজারল্যান্ড ও কাতার সফর পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। আরও বলেন, যারা আমাদের ভোট চোর বলে তারা তো ভোট ডাকাত, কারণ তারা যখনই ক্ষমতা এসেছে অবৈধভাবে ভোট ডাকাতি করে এসেছে। সরকার প্রধান বলেন, যারা দেশের স্বাধীনতায় বিশ্বাসী না তারা ভোট নিয়ে ঘোলাটে পরিবেশ তৈরি করবেই। এমন পরিস্থিতিতে সচেতন নাগরিকদেরই বিবেচনা করতে হবে গত ১৪ বছরে দেশের উন্নয়ন হয়েছে কিনা। ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা। পাকিস্তানের লাহোরে সন্ত্রাস বিরোধী আদালত দেশটির প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রধান ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। মঙ্গলবার ২০ জুন স্থানীয় গণমাধ্যম ARY নিউজের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মামলায় ইমরান খান ছাড়াও পিটিআইয়ের বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। গত ৯ মে ইসলামাবাদ হাইকোর্ট থেকে ইমরানকে গ্রেফতার করা হয়। তার গ্রেফতারের প্রতিবাদে পিটিআইয়ের কর্মী সমর্থকরা দেশজুড়ে ব্যাপক সহিংসতা চালায়। ওই দিন দেশটির কলমা চকে একটি কন্টেইনারে ও মডেল টাউন এলাকায় PMLN এর কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনায় ইমরান খান ও পিটিআইয়ের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ সেলিম আদালতের কাছে ইমরান খান সহ পিটিআইয়ের অন্যান্য নেতাদের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারির অনুরোধ জানান। পুলিশের এই কর্মকর্তা বলেন, সন্দেহভাজন ব্যক্তিরা গ্রেফতারের ভয়ে আত্মগোপনে ছিলেন। তাদের জিজ্ঞাসাবাদের জন্য গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানান তিনি। পরে আদালত ইমরান খান সহ তার দলের কয়েকজন নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করে। গত বছরের এপ্রিলে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর ইমরান খানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও দুর্নীতি সহ বেশ কয়েকটি মামলা নথিভুক্ত করা হয়েছে।